নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল সত্যিই বলা যেতে পারে মর্মান্তিক একটা ঘটনা সামনে এসছে। জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতেই পড়ে গিয়ে গুরুতর আঘাত পান মাথায়, তার কপালে এবং নাকে সেলাই হয়েছে। সেই আঘাত পাওয়া নিয়ে গতকাল রাত থেকে বিভিন্ন চাপানুত্রাণ চলছে। এরই মাঝে কিভাবে আহত হয়েছেন মুখ্যমন্ত্রী, পুরো বিষয়টি জানতে আজ কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যাবে লালবাজারের বিশেষ টিম। আজ এসএসকেএম হাসপাতালে মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য পরীক্ষা করা হবে বলে জানতে পারা গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনা করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক অবস্থা প্রসঙ্গে তার ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায় বলেন, 4টি স্টিচ হয়েছে, আপাতত স্টেবল রয়েছেন। কিভাবে আঘাত ঠিক বলতে পারছে না, কিছু একটা ধাক্কা লেগেছে বলে শুনতে পাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসার জন্য গড়া হয়েছে মেডিকেল টিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত আরোগ্য কামনাও করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র। এসএসকেএম হাসপাতালের তরফে সুপার মণিময় বন্দ্যোপাধ্যায় জানান, বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হাসপাতালে সন্ধ্যে 7:30 নাগাদ আঘাত লাগার বিষয়ে জানান। তাকে পেছন থেকে ধাক্কা দেওয়ার কারণে পড়ে যান বলে খবর। তার কপালে এবং নাকে আঘাত লাগে এবং সেখান থেকে অনবরত রক্তক্ষরণ হচ্ছিল। প্রাথমিকভাবে তাকে এসএসকেএম এর নিউরো সার্জারির বিভাগীয় প্রধান, মেডিসিনের বিভাগের প্রধান এবং কার্ডিওলজিস্টরা পরীক্ষা করেন। তার কপালে 3টি স্টিচ করা হয়েছে এবং নাকে একটা স্টিচ করা হয়েছে, ড্রেসিং করা হয় তার, ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, ডপলার এবং সিটি স্ক্যান করা হয়েছে। তাকে হাসপাতালে পর্যবেক্ষণের জন্য রাখার পরামর্শ দেওয়া হলো। তিনি বাড়ি যেতে চান। তাকে চিকিৎসকদের টিমের পরামর্শ মোতাবেক চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। কপালে চোট পেয়েছে তিনি, তাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যাওয়া হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় 4টি সেলাই পড়েছে। এসএসকেএম থেকে চিকিৎসক দল এসে তার বাড়িতে বা তারা বাড়িতে দেখে যাবেন বলে জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন কিন্তু বহু মানুষ। জানা গিয়েছে আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল। অপরদিকে গতকাল এসএসকেএম হাসপাতালের তরফে সাংবাদিক বৈঠক করে জানানো হয়, তার নাকে একটি এবং কপালে 3টি সেলাই পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে চিকিৎসকরা হাসপাতালে থাকার পরামর্শ দিলেও তিনি বাড়ি যেতে চেয়েছিলেন, এরপরেই তাকে বাড়ি নিয়ে যাওয়া হয়। তবে এরকম রাজনৈতিক পরিমণ্ডলে এরকম একটা ঘটনা যেটা স্বাভাবিক হতেই পারে, ওনার উপর যা প্রেশার, ওনাকে যে লোড নিয়ে কাজ করতে হয়, এরকম একটা পশ্চিমবঙ্গের মতো বিবিধ ভাষাভাষী বিবিধ ধর্মের মানুষজনদের মধ্যে সেখানে কিন্তু এরকম ঘটনা ঘটে যেতেই পারে হয়তো। কিন্তু আমরা তবুও চাইব এই ঘটনার যথাযথ সত্যটা সামনে আসুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।